গতকাল জাতীয় পতাকা হাতে নিয়ে 1.5-2 লক্ষ জনগণ কলকাতার দিক থেকে, হাওড়া স্টেশনের দিক থেকে, সাঁতরাগাছির দিক থেকে এই চক্রান্তের যিনি মূলাধার, যিনি আত্মহত্যা বলে চালিয়ে এটাকে চেপে দিতে চেয়েছিলেন, মমতা ব্যানার্জি, যিনি পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, যাকে নন্দীগ্রামের লোক আগেই চিনে ফেলেছিল বলে 21 সালে 1956 ভোটে হারিয়ে চোর মমতাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। এখন বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে যে নন্দীগ্রাম চিনেছিল আগে, আমরা চিনতে ভুল করেছিলাম, তাই চোরেদের পার্টি ক্ষমতায় ছিল বলে আজকে আমার মা বোন দিদিদের কোনো সুরক্ষা নেই। আজকে আমরা কালকে লাঠি, টিয়ার গ্যাস, জল কামান ছুড়ে শত শত আন্দোলনকারী ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক, তাদের উপরে আক্রমণ করা হয়েছে। আজ 12 ঘন্টা সর্বাত্মক হরতাল হচ্ছে। এটা বিজেপি ধর্মঘট নয়, জনগণের ধর্মঘট। দাবি তিনটা: RG Kar এর ধর্ষক এবং চক্রান্তকারীদের ফাঁসি চাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কালকে যারা গুন্ডামি করেছে পুলিশের শাস্তি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, নন্দীগ্রামে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে। একটু আগে নন্দীগ্রামের পুলিশ রেয়াপাড়াতে টিয়ার গ্যাস চালিয়েছে ভারতীয় জনতা পার্টির যারা রাস্তায় শান্তিপূর্ণ পিকেটিং করছিল। আগামীকাল রেয়াপাড়া থানা ফাঁড়ি ঘেরাও করবে বিজেপি। আমাদেরকে গ্যাস দিয়ে, গ্যাস ফাটিয়ে, জল কামান দিয়ে, এমনকি গুলি করেও রোখা যাবে না। মমতা ব্যানার্জি ব্যাগ গোছান। স্বাস্থ্য দপ্তরের কেলেঙ্কারি সিবিআই ইডি হাতে নিয়েছে। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। নিশ্চিত থাকুন আপনারা। আর এই একটা নবান্ন অভিযান নয়, দেখতে পাবেন ডেট টাইম কারা ডাকছে দেখতে পাবেন। একদিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার আর কালীঘাট। কোথায় পালান আপনাকে দেখবো। আপনাকে রাজীব কুমার, বিনীত গোয়েল কিভাবে বাঁচায় আমরা দেখব। আপনাকে বাংলা ছাড়তে হবে। আপনি যা অন্যায় করেছেন এর কোনো ক্ষমা নেই।